প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। VBC Vas ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়েছি টরবি একশো বিশ। এর মূল উপাদান ইটোরিকক্সিব আইএনএন। টরবি একশো বিশ প্রতি পাতলা আবরণযুক্ত ট্যাবলেটে আছে ইটোরিকক্সিব আইএনএন একশো বিশ মিলিগ্রাম। নির্দেশনা: তীব্র ব্যথা এবং প্রদাহ, দীর্ঘমেয়াদী মাংসপেশির ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, তীব্র গেঁটে ব্যথা, প্রাইমারি ডিসমেনোরিয়া, এনকাইলোজিং স্পন্ডিলাইটিস প্রভৃতি ক্ষেত্রে টরবি ব্যবহার করা হয়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং কৈশোর ষোলো বছরের ওপরে অস্টিও আর্থাইটিসের ক্ষেত্রে ষাট মিলিগ্রাম দৈনিকে একবার, রিউমাটয়েড আর্থাইটিসের ক্ষেত্রে নব্বই মিলিগ্রাম দৈনিকে একবার, তীব্র গেঁটেবাত একশো বিশ মিলিগ্রাম করে দৈনিক একবার, ব্যথা নিবারণের ক্ষেত্রে দাঁতে অস্ত্রোপচারজনিত তীব্র ব্যথা একশো বিশ মিলিগ্রাম করে দৈনিক একবার, প্রাইমারি ডিসমেনোরিয়া, দীর্ঘমেয়াদী মাংসপেশির ব্যথা সাথে পিঠের দীর্ঘস্থায়ী ব্যথা ষাট মিলিগ্রাম দৈনিক একবার খেতে হবে। সতর্কতা: বৃক্ক ও যকৃতের কার্যক্ষমতা হ্রাস, পানিশূন্যতা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, পারফরেশন এবং যাদের বয়স পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে এর ব্যবহার সতর্কতা অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: ডায়রিয়া, হজমের সমস্যা, বমি ভাব, দুর্বলতা, অবসাদ, ঠান্ডা ও সর্দি। কদাচিৎ পার্শ্ব প্রতিক্রিয়া: ইডিমা, ওজন প্রাপ্তি, দুশ্চিন্তা, ঝাপসা দৃষ্টি, উচ্চ রক্তচাপ, নাক হতে রক্তপাত, শ্বাসকষ্ট, কোষ্ঠকাঠিন্য, বমি ভাব, মাংসপেশির সংকোচন, বুকে ব্যথা পরিলক্ষিত হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে ইটোরিকক্সিব ট্যাবলেট ব্যবহার করা যাবে না। ট্যাবলেটটি ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শুষ্ক ও আলোমুক্ত জায়গায় সংরক্ষণ করতে হবে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। একটি টরবি একশো বিশ ট্যাবলেটের মূল্য পনেরো টাকা। ট্যাবলেটটি প্রস্তুত করেছে ইউরো ফার্মা লিমিটেড। তো বন্ধুগণ, ভিডিও যদি আপনার ভালো লাগে এবং আপনার উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।